নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমার সকল বন্ধুদের। আজ আমরা চলে আসছি সরাসরি রাঙ্গামাটি জেলার অধীনে কাপ্তাই একটি বাজারে। কাপ্তাই বাজারে অদ্ভুত পাহাড়ি বাজার। পাহাড়ি এবং বাঙালি মিলেমিশেই একই সাথে বাজারটি খুব জমজমাট হচ্ছে। আজ এই বাজারের বিভিন্ন ধরনের ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরব। পাহাড়ি নারীরা ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে এই বাজারে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে আসেন। পাহাড়ি মানুষের জীবনটা একটু অদ্ভুত এবং ভিন্ন রকম জীবন। পাহাড়ি মানুষ পাহাড় থেকে অনেক কষ্ট করে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে পসরা বসান এই বাজারে। এই বাজার থেকে বিভিন্ন ধরনের পাইকারি বিক্রেতারা বিভিন্ন ধরনের সবজি, কলা এবং ফল ফলাদি বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী নিয়ে দেশের বিভিন্ন জায়গায় চালান করে থাকেন। পাহাড়ি মানুষের ধরন এবং চলাফেরা একটু অন্যরকম। পাহাড়ি মানুষের পোশাক পরিচ্ছদগুলা অন্যরকম। পাহাড়ি মানুষ এক কথায় বিশ্বাসী। বাজারে আসলে দেখা মিলে পাহাড়ি মানুষের দামাদামি পছন্দ করেন না, যেটা বলবেন সেটাই বিক্রি করবেন। চলুন বন্ধুরা, আজকে তাহলে ঘুরে দেখি পাহাড়ি মানুষের বেচা কেনার বিভিন্ন ধরনের কর্মকাণ্ড। বৈচিত্র্য এই জীবন এবং পাহাড়িদের এই সৌন্দর্য জীবন আপনি যদি উপভোগ করতে চান, অবশ্যই আপনি পাহাড়ি এলাকায় ভ্রমণ করতে হবে। পাহাড়ি এলাকায় আসলে দেখা মিলে মনে হচ্ছে না যেন আপনি বাংলাদেশে আছেন, মনে হয় দেশের বাহিরে কোথাও আছেন। পাহাড়িদের কথা এবং পাহাড়িদের খাবার, পাহাড়িদের পোশাক পরিচ্ছদ একটু ভিন্ন রকম। পাহাড়ি দিদিরা পাহাড় থেকে মাথায় করে ঝুড়ি ঝুড়ি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের ঝুড়ি দেখা যাচ্ছে। এই ঝুড়িতে করে তারা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে আসেন এবং একই সাথে তারা বাজারে নিয়ে আসেন। ওনারা কিন্তু এই ঝুড়িতে প্রায় 30 থেকে 40 কেজি ওজনের বিভিন্ন ধরনের মালামাল ওনারা স্বাভাবিকভাবে বহন করতে পারেন। এই বৈচিত্র্যময় একটি প্রাচীনকালের বাজারের দেখা মিলে পাহাড়ি বাজারগুলোতে। পাহাড়ি বাজারে আসলে আপনি সকাল সকাল আসতে হবে এবং খুবই অল্প দামে বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী ক্রয় করা হচ্ছে। বন্ধুরা, পাহাড়ি বাজার কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাকে ভিডিওতে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এই চ্যানেলের পাহাড়িদের বিভিন্ন ধরনের বৈচিত্র্যময় জীবন তুলে ধরি আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।